শ্বশুর বাড়িতে পা রাখতেই বুঝতে পারলাম এ বাড়িতে সব আমার শাশুড়ি মায়ের ইশারায় চলে আমি নতুন বউ সবাই যখন আমাকে বরণ করছিল এবং সেই সাথে সবাই আমাকে মিষ্টি মুখ করাচ্ছিল তখন আমার শাশুড়িকে আমি দেখলাম চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে সবাই যখন আমাকে মিষ্টি খাওয়াতে চেয়েছিল তখন সবাই আমার শাশুড়ির মায়ের দিকে এক নজরে তাকিয়েছিল শাশুড়ি মায়ের ইশারা পেতে মুখে মিষ্টি তুলে দিল উনি চারো দিকে চোখ বড় বড় করে তাকাচ্ছেন আর অন্যরাও মিষ্টি খাওয়াতে এসেও আবার মিষ্টির প্লেট নিয়ে গেল বুঝতে বললাম আমার শাশুড়ি মাকে সবাই ভয় পায় বিয়ের আগে ওনাকে মাত্র আমি একবার দেখেছি আমার স্বামীর জন্য যেদিন প্রথম দেখতে গিয়েছিল সেদিন যথেষ্ট রুচিশীল একজন মহিলা যেমন কথাবার্তা তেমনি পোশাক আশাক বাবা যখন আমাকে এনে ওনাদের সামনে বসালো কি নাম তোমার আমি আমার নাম বলেছিলাম আমাকে আবার জিজ্ঞাসা করেছিল এখন কিসে পড়ছো আমি বললাম বিয়ে কমপ্লিট করে এখন একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি আমার শাশুড়ি তখন বলে উঠলো মেয়ে আমার পছন্দ হয়েছে এ কথা বলে ওনার হাতে আংটি আমার হাতে পরিয়ে দিলেন আমি অবাক যার জন্য আমাকে দেখতে এসেছেন তার মুখে কোনো কথা নেই কিন্তু আমার শাশুড়ি মা বারের জন্য তাকে জিজ্ঞাসা করলো না আমাকে তার পছন্দ হয়েছে কিনা আমার স্বামীকে দেখলাম চুপচাপ তার মায়ের দিকে তাকিয়ে থাকতে বাসর রাতে আমার স্বামী আমাকে স্পষ্ট ভাষা বলে দিলেন দেখো এবার একটা কাজও নিজে থেকে করার চেষ্টা করবে না মা যা বলবে সেটাই মেনে নিবে উনি কেন বলছেন কি জন্য বলছেন এসব কোনো কথাই কিন্তু জিজ্ঞাসা করা যাবে না শুধু এটুকুই যাওয়া তোমার কাছে আমার সেদিন রাতে আমার মনে হয়েছিল আল্লাহ আমাকে কত বড় একটা বিপদ বড়দের মুখে ফেলে দিল সারা জীবন নাটক সিনেমাতে কাজিনদের কাছ থেকে শুনেছিলাম শাশুড়ি শাশুড়ি হয় ঝগড়া ছাটি ঝামেলা সারাক্ষণ লেগেই থাকে আমি ভীষণ শান্ত একজন মানুষ শ্বশুর বাড়িতে প্রথম দিনই এমন আভাস পাওয়ায় আমি অনেক বেশি চিন্তিত হয়ে পড়লাম আমাদের বিয়ে সমস্ত অনুষ্ঠান শেষ হওয়ার পরে সেদিন আমি আমার শাশুড়ি আর আমার স্বামী বাসায় ছিলাম আমার স্বামীর অফিসের ছুটিও ততদিনে শেষ হয়ে গেল এদিকে অফিসে আমারও ছুটির শেষ দিন আমি ভয়ে ভয়ে শাশুড়ি মার কাছে বলতে গেলাম শাশুড়ি মা তখনও গুরু গম্ভীর তাছাড়া খুব একটা কথা বলেন না ওনার কাছে বেশ ভয়ে ভয়ে বলতে গেলাম মা আজকে আমি অফিসে যাব তিনি আর কোনো কথা বললেন না তখন শাশুড়ি মা বললো অফিসে কি তোমার লাঞ্চ দেয় নাকি বাসা থেকেই নিয়ে যেতে হয় আমি বললাম না মা অফিসেই দেয় উনি বললেন ঠিক আছে সাবধানে যেও পৌঁছে আমাকে তুমি কল দিও আর আমাকে বললেন শোনো তোমার অফিসের ঠিকানাটা আমার বিছানার পাশে একটা ডায়েরি রাখা ওই ডায়েরিতে লিখে দিয়ে যাও রাতের বেলা অফিস থেকে বাসায় ফিরতে তাড়াহুড়া করে রান্নাঘরে ঢুকতেই তখন শাশুড়ি মা বললেন আমি রান্না বান্না সব করে নিয়েছি তুমি আর অনু ফ্রেশ হয়ে নাও ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসো আমি খাবার দিচ্ছি অনু হচ্ছে আমার স্বামীর নাম এরপর আমাকে বললেন তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে তাহলে লম্বা একটা ঘুম হবে না হয় অফিসে গিয়ে ঝিমোবে আমি বললাম না মা কাল থেকে অফিস থেকে ফিরে আমি রান্না করব। আপনি রেস্ট করবেন শুধু শুধু কষ্ট হবে আপনার আমার শাশুড়ি বললেন তুমি চাকরি করছো সবটা মনোযোগ তুমি ওখানেই দাও সব কিছু সামলে নিতে চাইলে কোনো কিছুই কিন্তু ভালো হবে না তুমি মাঝে মধ্যে এটা ওটা করে খাওয়াতে চাইলে তুমি তোমার ছুটির দিনে করো যতদিন বেঁচে আছি সংসারে ঘরের কাজকর্ম নিয়ে তোমাকে ভাবতে হবে না আমি অবাক হলাম শাশুড়ি মায়ের কথা শুনে আমি ভাবলাম হয়তো আমি নতুন তাই হয়তো শাশুড়ি মা আমাকে কিছু করতে দিচ্ছে না কিন্তু ভাবনার ছেদ পড়লো যখন আমাদের বিয়ের এক বছর হয়ে গেল এখনো রোজ অফিস থেকে বাসায় ফিরলে মার খাবার টেবিলে খাবার রেডি করে বসে থাকেন আমাদের দুইজনের জন্যই অপেক্ষা করেন ওনাকে আমি বুঝতে পারি না ভীষণ শক্ত একজন মানুষ খুব কম কথা বলেন কিন্তু সবকিছুই নিজ হাতে করেন আমার বোঝার কোনো উপায় নেই আমি এবারের বউ নাকি মেয়ে বেশ কদিন হলো অফিসে বেশ ঝামেলা বেলা চলছে রাত নয়টা বেজে গেল আমিও কাজের চাপে বাসায় ফোন করে জানাতে ভুলে গিয়েছি যে আজ কাজে আসতে লেট হবে হঠাৎ ডিসিপশন থেকে একটা ফোন আসলো বলল যে ম্যাডাম নিচে ওয়েটিং রুমে আপনার জন্য একজন অপেক্ষা করছে আমি ভেবে পাচ্ছিলাম না এত রাতে আমার কাছে কে আসবে আমি এসব ভাবতে ভাবতে ওয়েটিং রুমে গিয়ে দেখি আমার শাশুড়ি মা বসে আছেন বেশ গম্ভীর মুখ আমি বললাম মা আপনি এখানে আমাকে বললেন তোমার কাজ কি শেষ নাকি আর একটু লেট হবে না মা হয়ে এসেছে আমি এখুনি বের হব ঠিক আছে ব্যাগ নিয়ে এসো আমরা বের হব আমি তোমার জন্য জন্য অপেক্ষা করছি পুরোটা রাস্তা তিনি গুরু গম্ভীর ছিলেন বাসায় ঢুকতে ড্রয়িং রুমে বসতে মা তখন বললেন কতগুলো ফোন দিয়েছি তোমাকে ফোন দিয়ে তো জানাতে পারতে তোমার দেরি হবে আসতে মা সরি দেখিনি কাজের চাপে আমি ভুলে গিয়েছিল। তখন উনি বললেন তোমার না দেখার কারণে যে আমার কত বেশি চিন্তা করতে হয়েছে সেটা কি তুমি জানো এখন থেকে দেরি হলে আগে জানাবে আমায় জি মা এরকম ওভার অফিসে নাস্তা দেয় তো এরপর অফিসে কোনোদিন লেট হলে বাসায় ফিরে দেখতাম মা আর আমার স্বামী আমার জন্য খাবার টেবিল অপেক্ষা করছে সাথে খাবে বলে বিয়ের প্রায় দুই বছর হয়ে গেছে আমন সময় আমরা আমাদের খালা শাশুড়ির বাড়িতে দাওয়াত খেতে গেলাম গল্পের এক ফাঁকে তখন আমার খালা শাশুড়ি আমাকে একটু খোঁচা মেরেই বললেন বউ খালি বাইরে কাজ করলে চলবে বাচ্চা নিবে কবে আমি আমটা করতে করতে কিছু একটা বলবো তখন শাশুড়ি বললেন দেখ ওদের প্ল্যান অনুযায়ী ওরা ওদের সময় মতোন নিবে আর সবচেয়ে বড় কথা উপরালা যখন দিবে তখনই ওরা নিবে আর এসব ওদের পার্সোনাল কথা তুমি কেন জিজ্ঞাসা করছো আর এসব ওদের পার্সোনাল কথা তুই কেন জিজ্ঞাসা করছিস এটা কিন্তু ভালো দেখায় না আমরা আমরা না হয় নিজের মানুষ অন্য কাউকে এরকম প্রশ্ন করলে লজ্জায় পড়তে হবে তখন আমার খালা শাশুড়ির মুখ চুপসে গেল আমার খালা শাশুড়ি রেগে গিয়ে বললেন বউকে এত মাথায় তুলো না যখন দেখবে মুখে চুনকালি দিবে তখন বুঝবে আমাদের বাড়ির বউ কি তোমাদের বাড়ির ঘরের বউদের মতন কাচের লোক নাকি যে আমায় দেখে রাখবে তোরা তো সারা জীবন আমার সাথে খারাপ ব্যবহারই করেছিস আমি না হয় আমার বউকে আদর দিয়ে মাথায় তুলে রাখি আমাকে দেখবে কিনা সেই আশা তো আমি করি না বাড়ি ফিরে আমি আমার কানের দূর খুলতে খুলতে আমার শাশুড়ি মায়ের কথা ভাবছিলাম এত শখ শক্ত সামর্থ্য একজন মানুষ কি ব্যক্তিত্ব তার তার সাথে আবার কেউ খারাপ ব্যবহার করতে পারে ভীষণ কৌতূহল নিয়ে কথাটা জানার জন্য শাশুড়ি মায়ের কাছে গেলাম আমি ড্রয়িং রুমে গিয়ে দেখলাম মা বসে আছে মার পাশে গিয়ে বসলাম গল্প করতে করতে মাকে জিজ্ঞাসা করলাম মা আপনার সংসার জীবন কেমন ছিল মা তখন খুব শান্ত কণ্ঠে বললেন শোনো মা দুনিয়াটা শক্তের ভক্ত নরমের জম আমি সব সময় চুপ থাকতাম তাই সবাই পেয়ে বসতো আমার সরকারি চাকরি হয়েছিল শাশুড়ি মা আমাকে চাকরি করতে দেয়নি পেটে তখন আমার অনুষ সে কি তুলকালাম কান কাণ্ড তোমার শ্বশুরও আমার সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করতেন ওদের সবার ব্যবহারে আমার ঘৃণা চলে এসেছিল পরে জীবনটুকু দায়বদ্ধতার জন্য ওদের জন্যই করে গেছি কোন শ্রদ্ধা কিংবা ভালোবাসা ছিটে ছিল না আমার শ্বশুর বাড়িতে আমার জন্য বলতে বলতে দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছিল আমার শাশুড়ির আমি অবাক হয়ে দেখছিলাম এত কঠোর মানুষ কিভাবে কান্না করে মা তখনও বলছেন শুধু মন থেকে সৃষ্টিকর্তার কাছে এটাই চাইতাম আমার ছেলেটা যেন মানুষের মতন মানুষ হয় ছেলেটাও বড় হলো আর আমিও শক্তি পেলাম আমি সবসময় যে এই বাড়িতে অনুর বউ যেন আমার মেয়ে হয়ে থাকে নিজে যেটা পায়নি আমার ছেলের বউ যেন সেটা আর না পায় আমার ছেলের বউ যেন এই কষ্টগুলো না পায় কিন্তু কয়জন পারে অন্যের বাড়ির মেয়েটাকে এনে নিজের মেয়ের চোখে দেখা অবাক চোখে আর ভীষণ শ্রদ্ধা নিয়ে আমি আমার শাশুড়ি মাকে দেখছিলাম কি দারুণ উন্নত একজন মানুষ ইস বাংলার ঘরে ঘরে প্রতিটা শাশুড়ি যদি ওনার মতন হতো তাহলে বউগুলো কত সুখেই না থাকতো আর এই সম্পূর্ণ স্ত্রীটা একটা আপন লাইফ থেকে নেওয়া